আপু?
আমার এই বইয়ের নামটা হলো দমন পীড়নের পনেরো বছর জনগণের কান্না।
আচ্ছা।
আমি বইটা লিখেছি পনেরো বছরের যে ঘটনা, সেই ঘটনাগুলো, যেমন আবরার ফাহাদকে হারিয়েছি, আমরা হারিয়েছি আমাদের দেশের আরও রত্নকে, সেই সকলকে মিলিয়ে যে রিসার্চ করে গবেষণা করে যাদেরকে হারিয়েছি এবং আমরা চাঁদ দেখা নিয়ে যে ব্যবসা হয়েছে সেই সমস্ত বিষয় নিয়ে কিশোর গ্যাং ইত্যাদি সকল মৌলিক বিষয়গুলো নিয়ে গবেষণা করে আমার এই বইটা নিয়ে আসা।
আচ্ছা।
আচ্ছা, আপার বই হচ্ছে ফারজানা ইসলাম আপার নাম। উনি একজন আহ, কবি লেখক আর কি। তো উনি একটা ভালো একটা বই লিখেছে, আপনারা যদি চান এটা নিতে পারেন।
অবশ্যই।
হ্যাঁ,
পাশাপাশি আমার চোখে
উল্টা, এটা উল্টা ধরেছেন। হ্যাঁ হ্যাঁ
আমার চোখে দেখা বাংলাদেশ, আমি আমার চোখে আমার বাংলাদেশকে কিভাবে দেখেছি, কিভাবে তাকে উপভোগ করেছি, কতটা কষ্টে, কতটা বাক স্বাধীনতাহীনতায়, সবকিছু মিলে এখানে তুলে ধরা।
হ্যাঁ, ঠিক আছে আপা, আমরা আমাদের পেজে বলে দিব যারা আপনাকে যেহেতু আপনার যেহেতু এত সুন্দর করে বই লিখেছেন তাতে তারা যেন বইটা কেনে।
Thank you, thank you আপা, ধন্যবাদ আপনাকে।
ওকে,
হ্যাঁ, আমরা আপনার পেজের নামটা জানতে পারি?
জি, Zanzarin by Tonni.
Zanzarin by Toni. হ্যাঁ
সানভি ভাই তো।
<laughs> ঠিক আছে।